আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে হিসাব বিজ্ঞানের আরেকটি ট্রিক্স ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখো, আমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ে একটা প্রশ্ন ক নাম্বারে প্রায়শই এসে থাকে, যেটা হচ্ছে জনাব রহমানের বা ব্যবসায়ের প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে এই প্রারম্ভিক মূলধন বের করার জন্য আমাদের শুরুতে একটা তথ্য দেওয়া থাকে, সেই তথ্য থেকে আমরা কি করি, প্রারম্ভিক মূলধনটা বের করি। তাহলে আমরা এখানে দেখলাম যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে জনাব রহমান যা যা ব্যবসায় নিয়ে আসবে নিজ থেকে, সেটার যে আর্থিক মূল্য সেটাকে আমরা প্রারম্ভিক মূলধন বলবো। এটা হচ্ছে একটা টেকনিক। আরেকটা বিষয় এখানে লক্ষণীয় যে প্রারম্ভিক মূলধন বের করতে বললে আমরা সবাই জানি হিসাব সমীকরণ থেকে আমরা একটা বিষয় পাই, সেটা হচ্ছে মূলধন সমান ভাইয়া কি, মূলধন সমান হচ্ছে একটা ব্যবসায়ের টোটাল সম্পদ মাইনাস ওই ব্যবসায়ের দায়। সো এই একটা ট্রিক্সে আমরা মূলধনটা মনে রাখতে পারবো। তাহলে এখানে কি কি সম্পদ আছে বা মালিক যা যা নিয়ে শুরু করছে সেগুলাই সমষ্টি থেকে আমরা যদি ব্যবসার কোনো দায় থাকে সেটা মাইনাস করে দিলে আমরা মূলধনটা পেয়ে যাব। দেখো, শুরুতে জনাব রহমান নগদ পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসেছে, that means নগদটা হচ্ছে ব্যবসার জন্য একটা সম্পদ, সেই হিসাবে নগদটাকে আমি এখানে লিখলাম। এরপরে মালিক কি এনেছে, নিচ থেকে আসবাবপত্র এনেছে, এই আসবাবপত্রটাও ব্যবসায়ের একটা সম্পদ, আসবাবপত্র নিয়ে এসেছে সে বিশ হাজার টাকার। ওকে, এরপরে মালিক দশ হাজার টাকা দেনাদার নিয়ে এসেছে ভাইয়া, তাহলে দেনাদারটাও ব্যবসায়ের একটা সম্পদ, এই দেনাদার দশ হাজার টাকাকে আমরা সম্পদ হিসেবে লিপিবদ্ধ করলাম। এর পরবর্তীতে দেখা গেল মালিক পনেরো হাজার টাকার পণ্য নিয়ে এসেছে, এই পণ্যটাকে আমরা ক্রয় হিসাব অথবা যদি আমরা নিত্য পদ্ধতি চিন্তা করি তখন আমরা এটাকে মজুত পণ্য হিসাবে কি করব, সম্পদ হিসাবে এটাকে আমরা কি করব, পনেরো হাজার টাকা লিখব। এই ছিল ব্যবসায়ের টোটাল সম্পদ। স্বাভাবিকত আমরা এটা দেখি, সাধারণত এটা যোগফল থেকে আমরা যদি ব্যবসায় কোনো দায় থাকে সেটা মাইনাস করলে মূলধন হয়ে যেত। কিন্তু এখানে একটু ঝামেলা আছে, যেমন হচ্ছে এই যে পঁচিশ হাজার টাকা ঋণও ব্যবসায় নিয়ে এসেছে মালিক। এখন কথা হচ্ছে ভাইয়া, পঁচিশ হাজার টাকা ঋণ যে মালিক নিয়ে এসেছে, এই পঁচিশ হাজার টাকা ঋণটা ব্যবসায় কি প্রভাব ফেলে? এই পঁচিশ হাজার টাকা ঋণটা যখন ব্যবসায় নিয়ে আসে তখন একদিকে ব্যবসায় নগদ টাকা অথবা ব্যাংক নামক সম্পদ বাড়বে, কারণ আধুনিক অ্যাকাউন্টিংয়ে ঋণটাকে যখন নেওয়া হয় সেটাকে ধরা হয় যে ঋণটা আমার ব্যাংক অ্যাকাউন্টিংয়ে ব্যাংক হিসাবের বিপরীতে নেওয়া হয়েছে, সেজন্য ব্যাংক হিসাব লেখে। তবে আমরা এটাকে নগদের সাথে যোগ করতে পারবো, কারণ ব্যবসা থেকে যে ঋণটা ব্যবসায়ের জন্য ব্যাংক থেকে নেওয়া হয়েছে আমরা ধরে নিচ্ছি সেটা নগদে হয়েছে, অর্থাৎ ওই ঋণটা ব্যবসায়ের নগদ টাকাকে বাড়াবে, সেজন্য এটাকে আমরা নগদের সাথে যোগ করলাম। তাহলে এই ঋণের টাকাটা আমাদের সম্পদ হিসাবে যোগ হলো। আর একটা বিষয়, এই ঋণটা যেহেতু দায়, সেহেতু এই ঋণের টাকাটা আমাদের টোটাল সম্পদ থেকে দায় মাইনাস হবে, সেই সেন্সে আমরা এখান থেকে ঋণের টাকাটা বা ব্যাংক ঋণের টাকাটা আমরা কি করে দেব, মাইনাস করে দেব। তাহলে এই ঋণটা আমরা কি করব, মাইনাস করে দিব। তাহলে আমাদের যোগফল যদি আমরা করি তাহলে টোটাল সম্পদের যোগফল এখানে কত হয়? পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর আর বিশ হচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই দশ এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ আর পনেরো এক লক্ষ বিশ হচ্ছে ব্যবসায়ের টোটাল সম্পদ। আর এখান থেকে আমরা কি করব, ব্যবসায়ের দায় হচ্ছে টোটাল কত? পঁচিশ হাজার টাকা। এটা মাইনাস করে দিলে আমাদের সূত্র মতে আমাদের কি হয়ে যাবে, যেই মূলধনটা আমরা পাবো সেটাকে আমরা বলি হচ্ছে প্রারম্ভিক মূলধন। ওকে, এভাবেই কিন্তু আমরা চাইলে প্রারম্ভিক মূলধনটা কি করতে পারবো, এই পঁচানব্বই হাজার টাকা নির্ণয় করতে পারবো। এখন একটা বিষয় এখানে খেয়াল করতে হবে যে অনেক সময় আমরা প্রারম্ভিক মূলধন বের করতে বললে আমি যদি ঋণের টাকাটা একবার নগদের সাথে যোগ নাও করি, আবার সেটাকে বাদ নাও দিই, তাও কিন্তু আমার কি হয়ে যাবে, প্রারম্ভিক মূলধনটা ইজিলি বের হয়ে যাবে। কিভাবে বের হয়ে যাবে ভাইয়া? কারণ একটা বিষয় খেয়াল করবা, এই ঋণের টাকাটা যদি আমি যোগ না করি আবার বাদ না দিই তাহলে আমাদের প্রভাব কিন্তু একরকম থাকবে। অর্থাৎ আমার এই ঋণ যখন পঁচিশ হাজার টাকা যোগ করবো না তখন কিন্তু এখানে আর এক লক্ষ বিশ থাকবে না, এক লক্ষ বিশ থেকে পঁচিশ মাইনাস করলে পঁচানব্বই হবে, সেভাবেও হয়। তবে সবচাইতে গ্রহণযোগ্য হচ্ছে এটা, কারণ এটা যদি আমরা ঋণের টাকাটা একবার নগদের সাথে যোগ না করি আবার সেটা বাদ না দিই তাহলে আমাদের অ্যাকাউন্টিং যে ইকুয়েশন সেই ইকুয়েশনটার পূর্ণ কাজ করা হয় না, যার কারণে আমরা এই কাজটা করব। এই হচ্ছে বিষয়। আর এটাকে আরো সহজে কিভাবে করতে পারবা সেটার জন্য আমি আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।